দিকে তাকিয়ে আছেন। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
তার আগে আমরা একটি ছবি দেখব, তারপরে প্রশ্নটি করব। জি, একটি ছবি দেখেছি আমরা। প্রশ্ন করব
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, এখানে আমরা কোন দেশের পতাকা দেখেছি? ক আজারবাইজান, খ সিরিয়া, গ সেনেগাল, ঘ মরক্কো।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর নিচ্ছি খ, সিরিয়া।
লক করে দেব?
জি।
ঠিক তো?
ইনশাআল্লাহ।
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 ফ্রিজ করে দেওয়া হোক খ সিরিয়া।